হাইকোর্ট কিন্তু কড়া অবস্থান নিতে বলেছে। আমি জানি না ভবিষ্যৎ কী হবে, কিন্তু পুলিশ আদৌ কিছু করবে কি না, লয়ারদের যে নিরাপত্তা সবই বিঘ্নিত হবে। কুণাল ঘোষ চিরকালই একজন বিতর্কিত ব্যক্তি। খিরানি বলে যিনি কটাক্ষ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, কি বলেছিলেন? মুখ্যমন্ত্রী এবং আমাকে সামনাসামনি বসিয়ে জেরা করা হোক, বেরিয়ে যাবে চিটফান্ড কাণ্ডে কে কত টাকা নিয়ে।
হাইকোর্ট চত্বরেও নিরাপদ নয় আইনজীবীরা। আইনজীবীদের উপর হামলা, মারধর, হুমকি।
হ্যাঁ, সত্যিকারে যে ঘটনা মানে সারা ভারতবর্ষে কোনো রাজ্যে এই রকম ঘটনা হয়েছে কিনা আমার জ্ঞানত আমার কোনো নলেজ নেই। আমি সিনিয়রদের সঙ্গেও কথা বলেছি, তারাও বলছেন পশ্চিমবঙ্গে তো এই ধরনের ঘটনা প্রথম। হ্যাঁ, হাওড়া কোর্টে অবশ্যই হয়েছিল, সেটা পুলিশের সাথে গণ্ডগোল হয়েছিল। কিন্তু এক শ্রেণীর লোক যারা ধরুন চাকরি প্রার্থী বা যারা মামলা করতে এসেছিলেন, মামলাকারী ক্লায়েন্টস বলা হয় যাদের, তারা এসে তাদের বিরুদ্ধে রায় যাওয়ার জন্য এই ধরনের মানে অত্যাচার শুরু করবে। শুধু তাই নয়, সিনিয়রদের নাম নিয়ে যে বলেছে, সিনিয়রদের সঙ্গে বিচারপতিদের অন্যায় যোগাযোগ, গুরু শিষ্যের সম্পর্ক, টাকা পয়সা দেওয়ার সম্পর্ক রয়েছে এবং বিচারপতির ছবি নিয়ে পা দিয়ে মারিয়েছে, এটা তো মানে এই এই জিনিসটা কোনো কল্পনাই করা যায় না, কল্পনা করা যায় না। মানে সারা ভারতবর্ষে কখনো এই জিনিস হয়েছে বলে আমার অন্তত জানা নেই। কখনো কোনো ক্লায়েন্ট, কোনো লোক এই জিনিস করেছে এটা আমার অন্তত জানা নেই। আমি প্রথম এই ধরনের জিনিস দেখলাম যে হাইকোর্ট চত্বরে এই রকম জিনিসও হতে পারে। অদ্ভুত ব্যাপার, এটা অসম্ভব একটা ব্যাপার। হাইকোর্ট কিন্তু কড়া অবস্থান নিতে বলেছে। আমি জানি না ভবিষ্যৎ কী হবে, কিন্তু পুলিশ আদৌ কিছু করবে কি না, আদৌ এর বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হবে কি না, কোনো ব্যবস্থা নেওয়া হবে কি না আমি জানি না, কিন্তু অবশ্যই নেওয়া উচিত। কারণ না হলে ভবিষ্যতে কোর্টের যে জুডিশিয়ারি সিস্টেম, লয়ারদের যে নিরাপত্তা সবই বিঘ্নিত হবে। এবং কি কারণে জানি না, আমাদের এখানে সরকার অ্যাডভোকেট প্রোটেকশান অ্যাক্ট সেটা কিছুতেই লাগু করতে দিচ্ছে না। অন্যান্য রাজ্যে কিন্তু এটা লাগু হয়েছে, কিন্তু এখানে আসলে যাতে অবাধে কিছু অ্যাডভোকেটদের ওপর এই ধরনের নির্মম অত্যাচার করা যায়, তাদের সঙ্গে এরকম নির্মম ব্যবহার করা যায় বা তাদের নাম নিয়ে এরকম আজে বাজে মন্তব্য করা যায়, সেই জন্যই হয়তো করতে দেওয়া হচ্ছে না। এটাই আমার মনে হচ্ছে।
পরবর্তী সময়ে দেখা গেল যে আইনজীবীদের তরফ থেকে একটি মিছিল বেরোলো, প্রতিবাদ মিছিল। এইরকমভাবে নক্কারজনক ঘটনা যাতে হাইকোর্ট চত্বরে না ঘটে এবং নিরাপত্তার দাবি জানানো হয়েছে। পাশাপাশি সরাসরি বলা হয়েছে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের প্ররোচনায় প্রভাবিত হয়েছেন হামলাকারীরা।
হ্যাঁ, একদম একদম।
কে এই কুণাল ঘোষ?
কুণাল ঘোষ আপনারা সবাই জানেন কুণাল ঘোষ কে।
মক্ষীরানী বলে যিনি কটাক্ষ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, যিনি রাজ্য সরকারের বিরুদ্ধে অনেক কিছু বলার জন্য রাজ্য সরকার ড্রাম বাজাতো ব্যাঙ্কশাল কোর্টে যখন তাকে প্রডিউস করা হতো যাতে তার মুখের কোনো কথা না আসে, যিনি বলেছিলেন মুখ্যমন্ত্রী এবং আমাকে সামনাসামনি বসিয়ে জেরা করা হোক, বেরিয়ে যাবে চিটফান্ড কাণ্ডে কে কত টাকা নিয়েছে, কাকে কাকে টাকা দেওয়া হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে কোথায় কোথায় টাকা চাওয়া হয়েছে, সব বেরিয়ে যাবে। তার মুখ বন্ধ করার জন্য অনেক ঘটনা ঘটানো হয়েছিল। এই সেই কুণাল ঘোষ যিনি এখন তৃণমূলের মুখপাত্র, এই সেই কুণাল ঘোষ যিনি কিছুদিন আগেও তৃণমূল দল থেকে বহিষ্কৃত হয়েছিলেন, আবার তাকে এখন সিংহাসন দেওয়া হয়েছে মুখপাত্র হিসাবে। কিন্তু তার যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা তো আমরা সবার সময় দেখতে পাচ্ছি। যে সমস্ত লয়াররা সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা নিয়ে লড়লেন, সেই টাকা জনগণের করের টাকা, সেই টাকা সোর্সটা কোথায়, সেই টাকা কেন দেওয়া হলো? এবং এই যে জনগণের টাকা নিয়ে এইভাবে মোচ্ছব করিয়েও চাকরি বাঁচানো গেল না, এর দায় কি কুণাল ঘোষ নেবেন না? রাজ্য সরকার নেবে না? যদি উনি সৎ হন, যদি উনি স্ট্যান্ড বাই হন, যদি উনি সঠিক কথা বলেন, তাহলে আমি বলবো, পাশাপাশি উনি এইটাও বলুন যে সুপ্রিম কোর্টের আইনজীবীরা রাজ্য সরকারের কাছ থেকে কত কোটি টাকা নিয়েছে এবং হ্যাঁ, তার রাজ্য সরকার জনগণের টাকা দিয়ে তাদের কর মিটিয়েছে। এই যোগ্য অযোগ্য বাছাই করতে দেয়নি এবং এই চাকরিগুলো আজকে চলে গেছে। কুণাল ঘোষের দ্বিচারিতা কোনোদিনই বন্ধ হবে না, পরিষ্কার জেনে রাখুন। এই কুণাল ঘোষ চিরকালই একজন বিতর্কিত ব্যক্তি। এই ডাক্তারদের আন্দোলনের সময় তিনি অনেক কিছু বলেছিলেন, আবার বলেছিলেন ডাক্তাররা নাকি তাকে কিছু কপি দিয়ে গেছে, সেগুলো তিনি সিবিআইকে জমা করতে এসেছেন। সুতরাং কখন যে কুণাল ঘোষ কি বলেন আর কুণাল ঘোষ কি প্রমাণ করতে চান এটা আমি বলতে পারবো না, কিন্তু জনগণের টাকা নিয়ে যে মোচ্ছব হয়েছে এটা পরিষ্কার, এর বিরুদ্ধেও তাহলে তদন্ত হওয়া উচিত।